নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। ইলিশ আমরা বিভিন্নভাবেই সবাই রান্না করে থাকি, কিন্তু আগে যদি এইভাবে না বানিয়ে থাকেন, একবার এইভাবে ইলিশ রান্না করে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয় খেতে। আমি এখানে নিয়েছি 4 পিস ইলিশ মাছ, নিয়েছি 2 চামচ গোটা জিরে আর নিয়েছি 3টে শুকনো লঙ্কা। প্রথমে আমি ইলিশ মাছটা লবণ আর হলুদ দিয়ে মেখে 5 মিনিট রেখে দেব। দিয়ে দিলাম লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দেব শুকনো লঙ্কা। মশলাটা আমার তৈরি করা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ আর দেব সামান্য একটু হলুদ। দিলাম একটুখানি সর্ষের তেল। এবারে একটু ভালো করে এটা মশলার সাথে মিশিয়ে নেব। লবণ আর হলুদ মাখানো মাছগুলোর মধ্যে আমি এই মশলাটা এখন দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আর শিল ধোয়া জলটা কিন্তু আমি আলাদা করে তুলে রেখেছি। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবারে আমি মশলা মাখানো মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি মিডিয়ামেই রাখলাম। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
এবারে আমি শিল ধোয়া জলটা এই মাছের মধ্যে দিয়ে দেব। খুবই সামান্য একটু জল। ঢেকে দেব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। ঢাকাটা আমি খুলে নিলাম। ওপর থেকে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। খুব কম সময়েই তৈরি করে নিলাম ইলিশের একটি অসম্ভব সুন্দর রেসিপি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।